আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার উপরতলায় কি যেন করতেছে, ঢক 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 শব্দ হচ্ছে, এত বাজে লাগতেছে তা বলার মতো না। তো এখন আবার একটু থামছে। তো যাই হোক, আজকে সকালবেলা সকালবেলা আমি আর আমার সাহেব বের হয়ে পড়ছি একদম 9টার সময়, 9টা 9:30টার সময়। বাচ্চারা স্কুলে চলে গেছে, আমরাও বের হয়েছি। খুব এমার্জেন্সি একটা কাজ ছিল, সেটা সেরে ডাচ বাংলা ব্যাংকে ঢুকে সেখানকার কাজ সেরে এখন এই যে বের হলাম। পুরা 3 ঘন্টা এই এলোমেলোর মধ্যেই ছিলাম। তো যাই হোক, কাজ শেষ করে আসলাম হলো বিরিয়ানির দোকানে, কারণ আমার খালা অ্যাবসেন্ট, আর বাসায় আসছে কিনা জানি না। তো ভাবলাম যে দুপুরের খাবারটা আজকে কাচ্চি ভাই, এটা হলো কাচ্চি ভাই না কাচ্চি কি জানো, সাইনবোর্ডটা দেখা হয় নাই। তো যাই হোক, আমাদের এখানে নতুন হয়েছে। আমার একটা ভাবি বলল যে খাবারটা নাকি বেশ ভালোই, খারাপ না। তো ভাবলাম যে তাহলে না হয় নিয়ে যাই। আওয়াজটা এত ডিস্টার্ব করতেছে তা বলার মতো না। তো যাই হোক, খাবারটা নিয়ে ভাবলাম যে একটু রায়বাগ কমপ্লেক্সে যাব। তো রায়বাগ কমপ্লেক্সে আমার সেই চিরাচরিত চেনা দোকান, এখান থেকে একটা ক্লিনজিং জেল নিলাম। এটা আপনাদের সাথে শেয়ার করব। এই জেলটা অনেক ভালো, অনেক ভালো। তো যাই হোক, সেটা নেওয়ার পরে আরও কিছু প্রোডাক্ট নেওয়ার ছিল, তো ভাবলাম যে সেগুলো একটু নেই, সেগুলো একটু নিয়ে তারপরে যাব বাসার দিকে। তো একটু পরিচিত, একটু গল্প সল্প করলো, বললো ভাবি অনেক দিন আসেন না। আমি বললাম যে না, আমার শ্বশুর তো অসুস্থ, এই কারণে আসা হয় না। তো যাই হোক, আমি তো সবসময় মানে চেনা দোকান থেকে সব কিছু নেই, অচেনা দোকানে আমার খুব কম যাওয়া হয়। তোর সাথে একটু খোঁজ গল্প মোটামুটি করে ফিরে আসলাম বাসার দিকে, কারণ অনেকক্ষণ হলো বের হয়েছি, বাসার কি অবস্থা আল্লাহ জানে। তো এখন আমি আছি লিফটের মধ্যে। তো যাই হোক, আমি বাসায় চলে আসছি। লিফটের মধ্যে খালা এসে চলে গেল কিনা আল্লাহ জানে। আর সব সময় আমি চাবি কোথাও না কোথাও রেখে যাই। আজকে খুব টেনশনে ছিলাম যে ছেলেরা এসে কি ঘুরেই যায় নাকি, বা বাসা তালাই পায় নাকি, এত টেনশন করছি সারা রাস্তা তা বলার মতো না। আর আমার ভয়েস দেওয়ার সময় এরকম শব্দ হবে মানে মনে মোটেও ভাবি নাই, দেরি হয়ে যাচ্ছে, তারপরেও কিছুতেই শব্দ কমতেছে না। তো বাসায় এসে দেখি যে বাসা তো বিধ্বস্ত অবস্থায় রেখে গেছি, কারণ ঘুম থেকে উঠে চলে গেছি, কিচ্ছু করে যায় নাই। তো ভাবলাম যে টেবিলটা আগে গোছায় ফেলি, কারণ ছেলেরা চলে আসবে এখন, প্রায় 12:30টার মতো বেশি বেজে গেছে। বড় ছেলে ছোট ছেলে সবাই চলে আসবে, সবারই ক্ষুধা লেগে গেছে, বাসায় তো রান্না বান্না কিচ্ছু নাই। তো ভাবলাম যে টেবিলটা আগে গুছিয়ে খাবারটা আগে রেডি করে ফেলি, তারপরে দেখা যাক কি করা যায়। আর সকালবেলা বের হয়ে গেলে সাধারণত কোনো কাজ ওভাবে করে যাওয়া যায় না। তো ভাবতেছি যে আগে খেয়ে নিব কি না, আমার হাত পা কাঁপতেছে, কারণ আমি সকালবেলা শুধু জাস্ট এক গ্লাস পানি খেয়ে বের হয়ে গেছি। আমি সাধারণত কোথাও যাওয়ার সময় সময় না থাকলেও চাটা অন্তত পক্ষে খেয়ে যাই। আজকে বাইরে চা খাওয়ার সময় পাই নাই, মানে কোনো কিছুতেই কেন যেন কাজের কোনো মানে সময়ের কোনো বারাকা মিলল না।
তো যাই হোক, টেবিলটা রেডি করে নিচ্ছি। ভাবতেছি যে টেবিলটা রেডি করে খাবারটা রেডি করে রাখি, ওরা আসলে খেতে দিব। আর আমি চাচ্ছি যে নামাজ পড়ে তারপর আস্তে আস্তে কাজ শুরু করি, কারণ পুরা বাসাটা গোছাতে 2টা ঘন্টা লাগবে, নামাজ কাজা হয়ে যাবে, পুরা বাসাটাই একদম এলোমেলো। তো যাই হোক, কি আর করার, রেখে দিচ্ছি। বাচ্চারা এসে দেখে খুব খুশি হয়ে যাবে, বিশেষ করে মাহিন। মাহিন বাহিরের কোনো কিছু দেখলে এত খুশি হয়, এত খুশি হয় তা বলার মতো না। মিশন আবার একটু রিজার্ভ তো, মিশন দুঃখিতও হয় না, খুশিও হয় না, ও ওর মতো করে প্রকাশ করতে পছন্দ করে। <laughs> দুই ছেলে দুই মেরুর হলে যা হয়। তো যাই হোক, টেবিলটা গুছিয়ে তো ভাবলাম যে না, ওরা যেহেতু আসে নাই, একা একা আর খাবো না, আর একটু পানি খেয়ে নামাজটা না হয় পড়ে নেই, তারপরে না হয় ওরা আসুক। ওরা আসার সময়ও প্রায় হয়ে গেছে। তো যাই হোক, জীবনের প্রতিটা দিন এক দিন এক এক রকম যাবে, এটাই স্বাভাবিক। এর মধ্যে আবার কে যেন চলে আসলো। আমি তো ভাবলাম যে মাহিন চলে আসছে মনে হয়, তো দেখি যে না, মিশন চলে আসছে। প্রতিদিন মাহিনী আগে আসে, আজকে আসলো মিশন। তো মিশন দেখে বলতেছে, আম্মু রুটি রাখো নাই? তো আমি বললাম না, এইমাত্র যে আমার বড় ছেলেটা একটু অন্যরকম, সে কিন্তু বিরিয়ানি দেখে খুশি হওয়ার কথা, কিন্তু সে বলতেছে রুটি রাখো নাই, কারণ তার রুটি সবচেয়ে বেশি পছন্দ এবং সে দুপুরবেলা কিছুতেই ভাত বিরিয়ানি যাই হোক খেতে চায় না। তো আমি একটু খুনসুটি করলাম তার সাথে যে আব্বু আমি তো ভাবছি যে তুমি দেখে খুশি হয়ে যাবা, কিন্তু তুমি তো বলতেছো আর একটা। তো সেটা বলতেছে আম্মু আমার ক্ষুধা লেগে গেছে, তুমি আমাকে তাড়াতাড়ি খেতে দিয়ে তারপর যা করো করো। তো ভাবলাম যে না, মাহিনের জন্য আর আমার জন্য ওকে অপেক্ষা করানো যাবে না, ওরা আবার এক্সাম আছে, কাজেই ওকে ছেড়ে দিতে হবে তাড়াতাড়ি। তো বললো যে আম্মু আমার মতো আমি নিয়ে নেই। তো এর মধ্যে আবার মাহিনও চলে আসছে। তা আমার রাইস অনেক বেশি হয়ে গেছে, আমি এত রাইস জীবনেও খেতে পারবো না। মাহিন সামনে বসছে, কিন্তু মাহিন রেডি নাই, তাকে ভিডিওতে আনা যাচ্ছে না। তো যাই হোক, মাহিন একটু খেতে খেতে সে বলতেছে আম্মু খুব মজা হয়েছে। আমি বললাম না যে মাহিন তো একটু মিশুক, মাহিন সব কিছুতে এতে রিভিউ দিতে পছন্দ করে। তো যাই হোক, মাহিনের ঘরটা দেখালাম যে মাহিনের ঘরটা গোছানো হয়ে গেছে। এই তো যে মাহিনে যে একটু লাইক চিহ্ন দিচ্ছে, বলতেছে হ্যাঁ খুব মজা হয়েছে, সেটা দেখা যাচ্ছে না, এই তাকে পুরাটা দেখানো যাবে না। তো আমরা একটু বিরিয়ানি খেয়ে, সকালবেলা তো চা খাই নাই, তো একটু চা বানাতে আসলাম। তো ভাবলাম যে একটু চা না খেলে না মনটা চাঙ্গা হবে না, শরীরটাও চাঙ্গা লাগবে না, কাজ করেও কোনো মজা পাবো না, কারণ পুরা বাসাটা গোছাতে হবে এবং মুছতে হবে, খালি গোছালে হবে না, কারণ গতকাল ঘর মোছা হয় নাই। আর রান্নাঘরটা কেমন যেন চকচক করতেছে না ইদানিং, কিচ্ছু ভাল লাগে না। সব কিছুর বয়স হয়ে গেলে মনে হয় এরকম হয়, মানুষ যেমন বয়স হয়ে গেলে বুড়ি হয়ে যায়, আর রান্নাঘরটারও বয়স হয়ে যাচ্ছে তো দিনে দিনে, এর জন্য একটু এখন চকচকে ঝকঝকে কম লাগে। আমার বাসায় তাও মোটামুটি লাগে, অন্যদের বাসায় যেহেতু দেখা যায় যে আরও কেমন যেন পুরান হয়ে গেছে। আর একদমও কিন্তু নতুন না, আমরা কিন্তু এখানে আসছি ডিসেম্বরে, পুরা 3 বছর হয়ে 4 বছর পড়বে, কাজেই বলা যায় যে একদম যে কম বছর হয়েছে তা কিন্তু না।
বেশ খানিকটা। আর আমার মাথার উপরে এ পরিমাণ শব্দ হচ্ছে, মানুষের আসলে কমন সেন্স বলতে কিছু নাই। আমি যখন ভয়েস দিচ্ছি রাত 8:30টার দিকে, সরি 8:30 না 7:45টার দিকে, তখন আমার নয়তলায় কি করতেছে আল্লাহ জানে। এই সময় যে উপরে সাউন্ড করলে নিচের মানুষের সমস্যা হবে, এইটুকু বোঝার মতো কমন সেন্স জ্ঞান মনে হয় নাই। আসলে মানুষ কি বলবো, আমরা একটা শব্দ করতে বা একটা কোনো কিছু করতে 10 বার চিন্তা করি যে কারো যাতে ডিস্টার্ব না হয়, কিন্তু মানুষ আসলে কোনো কিছু করার সময় মানে কোনো কিছু ভাবে না, মানে ভেবে করলে মনে হয় এরকম হতো না। আমি সন্ধ্যার থেকে ভয়েস দিতে চাচ্ছি, সন্ধ্যার পর থেকে এরকম ঢুকঢাক ঢুকঢাক শব্দ করতেইছে করতেইছে এরকম। তো যাই হোক, 2টা 2:30 বেজে গেছে, আমার কাজকর্ম সব শেষ। এই যে পুরা বাসাটা কিন্তু আমি গুছিয়ে একদম মুছে ফেলছি। আর আমি কিন্তু ঘর সাধারণত লাঠি দিয়ে মুছি না, আমি সাধারণত মানে আগেকার নিয়মেই টাওয়েল দিয়ে সুন্দর করে ঘর মুছে ফেললে আমার কাছে খুব ভালো লাগে, পরিষ্কার লাগে। তো যাই হোক, পুরা বাসাটা আমার মনে হচ্ছে যে এখন একটু মানে নিঃশ্বাস নিতে পারতেছে এরকম। সকালবেলায় মানে বের হয়ে যেয়ে যে আসলাম, আমার মনে হলো যে আজকে আর আমার কাজ শেষ হবে না। আর কাপড় চোপড়গুলো ধুয়ে সব বারান্দায় বারান্দায় দিয়ে দিছি। এই যে মাহিন এখানে পড়তে বসতে মাহিনের একটু মন খারাপ, সে একটু হাই বলে দিল। আর এই যে এখানে সব কাপড় চোপড়গুলো সব রয়ে গেছে, এখন শুকাবে কিনা আল্লাহ জানে। এত টেনশন আর করতে পারতেছি না, কারণ এত টেনশন করলে আমার মাথা ব্যথা করে। আর এই যে গাছগুলো বৃষ্টির পানি পাচ্ছে, এর জন্য সজীব হবে। বারান্দা চারটা বৃষ্টিতে এমন অবস্থা হয়েছিল তা বলার মতো না। এগুলো আগে একদম ক্লিন করছি, তারপরে ঘর ক্লিন করছি। বারান্দাগুলো একটু বৃষ্টি নামলে পানির ছিটে ফোটায় একদম যা তা অবস্থা হয়ে যায়। কি আর করার, কিচ্ছু করার নাই। বৃষ্টি মনে হয় এবার যেতেই চাচ্ছে না, যেতেই চাচ্ছে না। সামনে পূজা আছে, পূজার মধ্যে নাকি বৃষ্টি আরও বেশি হয়, এটা বলতে হয় না কুসংস্কার, তাও বলে ফেলি। 3টা বাজতে 10 মিনিট বাকি আছে। বড় ছেলে যেখানে পড়তে বসছে তারও একটু মন খারাপ, কারণ এক্সাম চললে কারোরই ভালো লাগে না। আমাদেরও যেমন ভালো লাগতো না, ওদেরও ভালো লাগে না। আর এই যে কাপড় চোপড়গুলো মোটামুটি শুকায় গেছে, খুব যে বেশি ইয়া হয়েছে তা না। আমার বাসায় সমস্যা কি, মানুষ কাজের লোক না আসলে কাজ কম রাখে বা কম করে। আমার বাসায় কাজের লোক আসলেও যে কাজ, কাজের লোক না আসলেও সেই কাজ। এর জন্য দেখা যায় যে আমার কষ্টটা হয়তো হ্যাঁ রান্নাটা একটু কম থাকে, কিন্তু রান্না কম থাকলে কি হবে, রাতে তো রান্না করতেই হবে। আজকে রান্না বান্না না করলে উপায়ই নাই। বেশ খানিকটা রান্নাবান্না কিন্তু রাতে রয়ে গেছে, কি দিয়ে কী করবো কিচ্ছু ভেবে পাচ্ছি না। আর যে রান্নাঘরটাও মোটামুটি মানে ঝকঝকে চকচকে না হলেও করে ফেলছি, যতটুকু পারছি ততটুকু করছি। কারণ আমি যত চাচ্ছিলাম যে 2:30টার মধ্যে কাজ শেষ করতে, কিন্তু এই মানে অলরেডি 2:45 বাজে। আর এই যে ইস্পাহানির কৌটাগুলো অনেক জমা হয়ে গেছিলো, এই কৌটাগুলো আর দেখতে ইচ্ছা করতেছে না। খুব শীঘ্রই এই কৌটাগুলো চেঞ্জ করে ফেলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দেখা যাক। এক জিনিস বেশি দিন দেখতে না ভালো লাগে না, কেমন যেন চোখের শান্তি লাগে না। তো যাই হোক, এখন একদম আমার রুমে চলে যাব আসের নামাজের মনে লাইট টাইট সব বন্ধ করে দিয়ে ছেলেদের আলটিমেটাম দিয়ে দিলাম যে তোমাদের সাথে বেশি কথা বলতে পারবো না, তোমরা কিন্তু ঝটপট পড়তে বসো।
তো এসিটা অন করে দিচ্ছি। আর আমার মাথার মধ্যে এমন খারাপ লাগতেছে তা বলার মতো না। এই ফাঁকে আবার একটা নাপাও খেয়ে নিলাম। তো এসিটা অন করে দিয়ে সব বন্ধ করে দিচ্ছি যে না, বৃষ্টি আসুক যাই হোক জাহান্নামে যাক, এখন আর আমার পক্ষে দেখা সম্ভব না। মানে আমার মধ্যে এখন টেনশন কাজ করতেছে যে বৃষ্টি নামলে বাইরের কাপড়গুলো কি হবে, এত টেনশনে মানুষের জীবন চলতে পারে না। সব দিকে আমার ছোটো ছেলে মাঝে মধ্যে বলে যে আম্মু তুমি বেশি টেনশন করো। আর এই যে বাইরের যে ইয়াটা হচ্ছে, যে অ্যাপার্টমেন্টটা হচ্ছে, এটার যত সিমেন্টের বস্তা বাড়ি দেয় সব ধুলাটা এই জানলা দিয়ে এসে আমার বাসায় ঢোকে। আমার বাসায় না, সবার বাসায় ঢোকে। এই হলো অবস্থা। কিন্তু সবার অত প্যানিক কাজ করে না, মাথা ব্যথা কাজ করে না, আমার মাথা ব্যথাটা বেশি কাজ করে। তো কি আর করার, একদম একটানা শুয়ে থেকে আসরের পরে আসলাম একটু সেমাই রান্না করতে। সেমাই ঠিক না, একটু লাচ্চা রান্না করতে। এর মধ্যে কিন্তু আবার চাও খেয়ে নিছি, কারণ যেহেতু দুপুরবেলা একবার চা খাইছি, তাতে কি হয়েছে আসরের পর আবার ছেলেরা বলতেছে আম্মু চা দাও চা দাও, তো সেটার ভিডিও ধরা হয় নাই। ওদেরকে চা দিয়ে ওদের সাথে একটু খুনসুটি করে আসলাম একটু লাচ্চা রান্না করতে। অনেকদিন হলো লাচ্চা রান্না করি না, বাসায় একটু গেস্ট আসারও কথা আছে। আসলে মা খালাদের স্বভাব না মানুষের মধ্যে থেকেই যায়। আমার মা খালারা যত কিছুই থাকুক না কেন মেহমান আসলে সেমাই হোক লাচ্চা হোক আর পায়েস হোক রান্না করবেই করবে। তো যাই হোক, আমি অত পায়েসটা রান্না করি না, আমি সাধারণত সেমাই বা লাচ্চাটা বেশি রান্না করি। তবে এটা সাধারণত 2-3 দিনের দুধ ফ্রিজে জাল করা থাকলে একটু ভালো হয়, ইনস্ট্যান্ট দুধ দিয়ে করলে অতটা টেস্ট হয় না। তবে আমি পাউডার মিল্ক অনেক ইউজ করি, এই কারণে দেখা যায় যে খারাপ লাগে না। খুব যে মা খালাদের মতো টেস্ট হয় বা মামিদের মতো হয় তা না। আমার মা খালা মামিদের হাতের মিষ্টি রান্না মানে অতুলনীয়, অন্যদের সাথে তুলনাই হবে না। আমি তো অপরিচিত কোনো বাসায় যে মিষ্টি জিনিস জীবনেও খাই না, কারণ আমার কাছে কেমন যেন ভয় লাগে যে দুধ ঠিক মতো জাল দিছে কিনা বা দুধ পারফেক্টলি দিছে কিনা, পাউডার মিল্ক মিশাইছে কিনা আল্লাহ জানে। আমার খেতে ভাল লাগে না। কিন্তু আমার মা খালা মামিদের হাতের মিষ্টি রান্না একদম অতুলনীয়, যার কোনো তুলনা হয় না। তো যাই হোক, আমার এই জারটাতে হ্যাঁ মানে ইয়া হয় কি যেন বলে, 1 লিটার দুধে 1 প্যাকেট লাচ্চা একদম পারফেক্টলি মানে এঁটে যায়। এটার জন্য আমি দেখা যায় যে এভাবে ভিজাতে পছন্দ করি। আর আমার বড় ছেলেটা আবার লাচ্চা পছন্দ করে। এখন লাচ্চাতেও কাজু বাদাম পেস্তা বাদাম সব কিছু দিলে খুব ভালো লাগে, এটা আমিও জানি। কিন্তু আমার বড় ছেলে ছোট ছেলে খাওয়ার সময় সচেতনভাবে সেগুলো তুলে তুলে ফেলে দেয়। এটা আমি হাজারবার ভিডিওতে বলছি। এর জন্য আমি দেখা যায় কোনো কিছু মিক্স করি না। আপনারা সবাই ভাববেন না যে প্লেন রান্না করলো, এটা দিল না সেটা দিল না, দিতে সবারই ভাল লাগে, কিন্তু সেটা খেতে যদি পছন্দ না করে তখন দিতে ভাল লাগে না। তো যাই হোক, ফ্লেভারটা দারুণ আসছে, কারণ আমি পাউডার মিল্ক ডিপ্লোমাটা দিছি, তো সেটার ফ্লেভারটা বেশ কাজ করতেছে। তো যাই হোক, একটু লাচ্চা রান্না করে ফেললাম, একটা গেস্ট আসার কথা আছে, সাথে ছেলেরাও আছে। আমার বড় ছেলে বলতেছে আম্মু তুমি কি আমার জন্য রান্না করতেছো? বললাম যে হ্যাঁ, আমি তোমার জন্যই রান্না করতেছি। সে বেজায় খুশি হয়ে গেল। আর এখন আমি বেজায় খুশি হতে পারতেছি না, কারণ আমাকে এখন আবার রাতের রান্না রান্না করতে হবে। কী করব কেউ কী করবো ভাবতেছি। খালাকে ফোন দিছিলাম, তার অসুখ একটু কমে নাই, প্রচণ্ড পরিমাণে হাত পা ব্যথা, সাথে জ্বর রয়ে গেছে। সবাই একটু খালার জন্য দোয়া করবেন, কারণ খালা না আসলে আমার যে কী অবস্থা হয় সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারি না, ভাষায় প্রকাশ করতে পারি না, কিচ্ছু ভাল লাগে না।
তো যাই হোক, এটা হয়ে গেল। এখন প্রথম কাজ যেটা করব, মাগরিবের নামাজ শেষ করব, শেষ করে ভাতটা উঠায় দিব। তবে কিশমিশটা আমার কাছে খুবই ভালো লাগে। কিশমিশটা দেখা যায় যে কোনো জিনিসের মধ্যেই, আমি পোলাওয়ের মধ্যেও প্রচুর পরিমাণে কিশমিশ দিই, পায়েসের মধ্যেও প্রচুর পরিমাণে দিই, কিন্তু সেটা আমার ছেলেরা একটু পছন্দ করে না, সেটাও তারা তুলে ফেলে দিবে, না হলে পাশে রেখে দিবে। তো যাই হোক, কি আর করার, ছেলেদের একটু গুনগান গাইলাম।
মাগরিবের আজান দিবে দিবে, চারদিকে একদম মেঘের ঘন ঘটা, মনে হয় বৃষ্টি চলে আসবে। আব্বু বৃষ্টি আসবে, কাপড়গুলো সব উঠায় ফেলো। আম্মু উঠাচ্ছে এদিকে আর তুমি উঠাও ওইদিকে, ভিজে গেলে একদম সব শেষ হয়ে যাবে। বাতাস আছে কিন্তু ভরসা নাই এখনকার বৃষ্টির, একদমই সুন্দর বাতাস, কিন্তু ওই যে দেখা যাচ্ছে একদম ঈশান কোণে মেঘ। এই মেঘ যদি একবার আসে তো আমার একদম কাপড় চোপড় যা তা অবস্থা হয়ে যাবে। আব্বু এটা একটু জানলার সাথে দাও তো আব্বুর। ও মাই গড, উফ, দরজাটা বাতাসে এত বাড়ি খায় তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে বাড়ি খায়, প্রচন্ড। মাহিন কি মসজিদে যাবো আব্বু নামাজ পড়তে? এই যে দেখেন বাতাসের ইয়াতে এই যে পর্দা থাকতেছে না, কিন্তু কাপড় বাহিরে রাখতে ভয় পাচ্ছি যে যদি বৃষ্টি চলে আসে, বৃষ্টি তো আসতেই পারে তাই না বাবা? যেভাবে গরম ছুটছে, আর একটু ওয়েট করি কাপড়গুলো একটু শুকাক, এখনো না ভালো করে মানে ফুলফিল হয় নাই। এই যে এগুলো একটু ভেজা ভেজা, কোথায় দিব ভেজা কাপড় ঘরের মধ্যে দেওয়া যে কি যন্ত্রণা তা বলার মতো না। বাচ্চারা স্কুল থেকে এসে সব জমা করে রাখছে, যা তা অবস্থা। বাতাস আছে প্রচুর, কিন্তু ইয়া সম্ভব না। আর আজকে আমার খুবই দুঃখিত, সন্ধ্যার পর আমাকে রান্না করতে হবে, ভাত রান্না করতে হবে, কি রান্না করবো কি সমাচার, না হলে আর আজকে সাহেবকে খাবার দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। এটা নিয়েও চিন্তা করতেছি যে কি করা যায় কি করা যায় ভাবতেছি। তো যাই হোক, ভাবলেও হবে না, রান্নার জোগাড় যন্ত্র করতে হবে নামাজের পরপরই। এই তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। আমার খালা জানে তাড়াতাড়ি সুস্থ হয়ে চলে আসে, আপনারা একটু দোয়া করবেন। খালা ছাড়া আমার রান্নাঘর একদম অচল। তো যাই হোক, খালা নাকি আজকেও ঠিক হয় নাই, ফোন দিছিলাম, বললো যে না এখনো খালা উঠতে পারতেছে না, উঠতে না পারলে আসবে কিভাবে, তাই না, আসতে তো পারবে না। আর এই যে বাতাস আসছে কিন্তু প্রচন্ড মেঘ চতুর্দিকে গুম গুম করতেছে, কখন চলে আসে তা বলা যাচ্ছে না। আর সন্ধ্যার পর আমার একটু গেস্ট আসার কথা আছে, এর জন্য মানে চিন্তা করতেছি যে আসতে পারবে কিনা সেটাও বুঝতে পারতেছি না। বাজারেও যাওয়া দরকার ছিল, খালা তো ইদানিং বাজার করে, কিন্তু খালা নাই, এর জন্য এখন আমাকেই বাজারের ঝামেলায় যেতে হবে। দেখি কালকে আসে নাকি। এই যে কাপড়গুলো সব শুকাইছে একটু একটু, আবার মনে হচ্ছে যে একটু একটু ভেজা আছে, তো দেখা যাক। Oh my God, sorry sorry sorry. মিশর আম্মুজি কাপড়গুলো উঠায় দাও, বাতাস আসতেছে, ঝড় আসতেছে, সব উঠায় দাও কাপড় চোপড়। ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি। আমার দুই কি বলবো বলো তো, দুইটা ডানা আমার, একদিকে আমার বড় ডানা, একদিকে আমার ছোট ডানা। তবে ছোট ডানাটা ইদানিং খুব দুষ্ট হয়ে গেছে, বলবো ভিডিওতে, আচ্ছা এবার মাফ করলাম।
না না,
তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের
অঙ্গনের সঙ্গে
আশার সঙ্গে থাকবেন,
সঙ্গে থাকবেন।
থাকবেন, আম্মুর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব।
গঠনমূলক সমালোচনা করবেন।
তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।